কখনো কি ভেবে দেখেছেন শীতে সেরা স্বাস্থ্যকর সবজি হিসেবে মিষ্টি কুমড়া কেমন কাজ করতে পারে? এটি শুধু সুস্বাদু নয়, পুষ্টিগুণেও পরিপূর্ণ। আজ আমরা মিষ্টি কুমড়া নিয়ে বিস্তারিত জানব। পরিচিতি। মিষ্টি কুমড়া কুমড়ার পরিবারের একটি অত্যন্ত জনপ্রিয় এবং পুষ্টিকর সবজি। এটি একটি প্রাকৃতিক উপাদান যা সাধারণত শীতকালীন সময়ের সবজি হিসেবে পরিচিত। মিষ্টি কুমড়ার মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার একে ভীষণভাবে জনপ্রিয় করে তুলেছে। এটি গ্রীষ্মকালীন অঞ্চলে প্রচুর পরিমাণে চাষ হয়, তবে শীতকালেও এটি বাজারে খুব সহজেই পাওয়া যায়। বিশেষত শীতে মিষ্টি কুমড়া দিয়ে বিভিন্ন ধরনের স্যুপ, ভর্তা, পিঠা এবং অন্যান্য দেশীয় খাবার তৈরি করা হয়। শীতে মিষ্টি কুমড়ার চাহিদা ও জনপ্রিয়তা। শীতকালে মিষ্টি কুমড়ার চাহিদা অনেক বেড়ে যায়। শীতের সময়ে এই সবজি একদিকে যেমন স্বাদে অতুলনীয়, তেমনি অন্যদিকে এটি পুষ্টিগুণে ভরপুর। ঠান্ডার দিনে গরম মিষ্টি কুমড়া রান্না করে খাওয়ার আনন্দই আলাদা। এই সময়টা স্যুপ, পিঠা কিংবা ভর্তার মতো খাবারগুলোর সঙ্গে মিষ্টি কুমড়ার জনপ্রিয়তা আরও বেড়ে যায়। এছাড়া মিষ্টি কুমড়া সাধারণত গরম ঠান্ডা খাবারে ব্যবহৃত হয়, যা শীতে আমাদের পেটের জন্য উপকারী। চাষ পদ্ধতি। মিষ্টি কুমড়া চাষের জন্য মূলত উর্বর মাটি প্রয়োজন। চাষে কিছু বিশেষ পদ্ধতি অনুসরণ করলে বিশ শতাংশ বেশি ফলন পাওয়া সম্ভব। বীজ বাছাই। মিষ্টি কুমড়া চাষের জন্য ভালো মানের বীজ নির্বাচন করতে হবে। এতে গুণগত মান ঠিক রাখে এবং ফলনও ভালো হয়। মাটি প্রস্তুতি। মিষ্টি কুমড়ার জন্য উঁচু, সোজা ও মাঝারি দানাযুক্ত মাটি খুব উপযুক্ত। মাটির পিএইচ স্তর ছয় থেকে সাত থাকার কথা। পর্যাপ্ত সেচ। মিষ্টি কুমড়া গাছের জন্য নিয়মিত সেচ দেওয়া জরুরি, তবে অতিরিক্ত পানি জমে না যাওয়ার জন্য খেয়াল রাখতে হবে। পোকামাকড় ও রোগবালাই। মিষ্টি কুমড়ার গাছের জন্য কীটনাশক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে প্রাকৃতিক উপায়ও গ্রহণ করা যেতে পারে। ফলন বৃদ্ধি। নিয়মিত মালচিং ও আধিক্য সার প্রয়োগ করলে ফলন বিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। মালচিংয়ের মাধ্যমে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং গাছের শিকড় শক্তিশালী হয়।
মিষ্টি কুমড়া খেলে কি কি ভিটামিন পাওয়া যায়? মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ রয়েছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন এ, এটি চোখের স্বাস্থ্য ভালো রাখতে এবং ত্বক সুরক্ষিত রাখতে সাহায্য করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বককে মসৃণ রাখে এবং শরীরের নানা কার্যক্রম ঠিক রাখে। ফোলেট গর্ভবতী মহিলাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এটি গর্ভস্থ শিশুর সঠিক বৃদ্ধি নিশ্চিত করে। পটাশিয়াম ও ফাইবার হজমের সমস্যাগুলোর সমাধান করতে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। মিষ্টি কুমড়া দিয়ে তৈরি খাবার। মিষ্টি কুমড়া দিয়ে তৈরি হতে পারে নানান ধরনের খাবার, যা শীতকালীন সময়ের সেরা পছন্দ হতে পারে। মিষ্টি কুমড়ার ভর্তা, এটি বাংলা রান্নার একটি অত্যন্ত জনপ্রিয় পদ। সাধারণত ভাজা মিষ্টি কুমড়া আদা, রসুন, মরিচ, লবণ ও তেল দিয়ে ভর্তা তৈরি করা হয়। মিষ্টি কুমড়ার স্যুপ, শীতকালে গরম স্যুপ খাওয়ার মজাই আলাদা। মিষ্টি কুমড়া দিয়ে সুস্বাদু স্যুপ তৈরি করা যায়, যা খুব স্বাস্থ্যকর। মিষ্টি কুমড়ার পিঠা, শীতের সময়ে মিষ্টি কুমড়া দিয়ে পিঠা তৈরি করা হয়, যা অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর। ডেজার্ট, মিষ্টি কুমড়া দিয়ে দারুণ মিষ্টি তৈরি করা যায়, যেমন মিষ্টি কুমড়ার হালুয়া। ফাস্টফুড ইন্ডাস্ট্রিতে মিষ্টি কুমড়া ব্যবহার। বর্তমানে ফাস্টফুড ইন্ডাস্ট্রিতে মিষ্টি কুমড়ার ব্যবহার ক্রমেই বাড়ছে। নানা ধরনের স্যান্ডউইচ, স্যালাড, বেকড ডিশে মিষ্টি কুমড়া ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে মিষ্টি কুমড়ার চাহিদা বাড়ছে, কারণ এটি কম ক্যালোরিযুক্ত এবং উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন। মিষ্টি কুমড়া ইদানিং জনপ্রিয় হচ্ছে। আজকাল মিষ্টি কুমড়া কেবল শীতকালেই নয়, বরং সারা বছরই জনপ্রিয় হয়ে উঠছে। বিশ্বব্যাপী বিভিন্ন স্বাস্থ্যকর খাদ্যের প্রচারের কারণে এটি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। মিষ্টি কুমড়া দিয়ে ডায়েট খাবার, স্যুপ, পিঠা ইত্যাদি তৈরি হয়ে স্বাস্থ্য সচেতন মানুষের পছন্দের তালিকায় স্থান পেয়েছে। মিষ্টি কুমড়া হলো একটি অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং উপকারী সবজি, যা আমাদের শরীরের জন্য বিভিন্নভাবে সহায়ক। শীতকালে এর তাপমাত্রা ঠান্ডা কমানোর পাশাপাশি এটি আমাদের মেটাবলিজমকেও সাহায্য করে। আপনি কেমন খাবার প্রেমী, মিষ্টি কুমড়া নাকি চাল কুমড়া? কমেন্টে জানিয়ে দিন। আর শীতকালীন সময়ে সুস্বাদু এবং পুষ্টিকর মিষ্টি কুমড়া আপনার খাবারের তালিকায় রাখুন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।